এই একটা কথা বলতেছি, shakib khan শুধু আমার।
হ্যাঁ রে বোন, shakib khan তো শুধু আপনার, আমরা কখনো বলি না আমাদের shakib khan, ছোট বৌদিও কখনো বলে না এইভাবে, হ্যাঁ আপনারই বড় বৌদিও কখনো বলে না, তবে আপনার। আরে ভাই দাঁড়ান, এখনো কেউ ভিডিওটা স্কিপ করেন না, কথা হবে শুরু, একটু পরে দেখেন কি হয় এখানে। ভাই কি শিরিন শিলা, আর যাই হোক নামটা আমি ঠিকঠাক বলতে পারিনি, জানি না কীরকম ধরনের নায়িকা সে। আমার কোনো একটা ফুল ছবি তার দেখা হয়নি, তার কোনো একটা গান দেখা হয়নি আমার। হ্যাঁ আপনারা বলবেন বলে ভাই বাংলাদেশে যদি নায়িকা হয় সে দশটা থেকে বারোটা সিনেমা করছে, তাহলে কেন এইভাবে বলেন? আসলে ভাই আমি সত্যি কথা বলি, এই যে নায়িকা, এই হলো বস্তির নায়িকা। কেন না এই যে পটল, এই পটলের আমি কেমনে চিনি আপনারা একটু স্ক্রিনে দেখেন, এই যে কি পুলিশের যে ড্রেসটা পরছে, এইখানে যে এক টোকাই রাস্তার ছেলে, তাকে পাগলই বলছে অনেকে, অনেক ধরনের কথাবার্তা বলছে। আমি তো সেই ছেলেটা তাকে একটা কিস করছিল, সেই সময় ভাইরাল হয়েছিল শিরিন শিলা। কে রে শিরিন শিলা? তখন সার্চ দিতে গিয়ে, তখন দেখতে গিয়ে ভাই বিশ্বাস করেন সত্যি তখন আমি চিনতে পারলাম হ্যাঁ আমাদের এই বাংলাদেশের কি ঢালিউড সুপারস্টার নায়িকা সে আমাদের শিরিন শিলা। তার বর্তমান যে গুঞ্জন, তার ব্যাপকভাবে আমি দেখলাম কয়েকটা মিডিয়া এখানে লেখছে তার রহস্য কি, এই যে দামি গাড়ি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটু খেয়াল করেন, এই যে হেলিকপ্টারের সামনে মানে তারা বাইরে যাওয়া আসা পুরো মনে করেন এমপি মন্ত্রীদের মতো চলাফেরা, এই টাকা পয়সার উৎস কোথায়? মানে এই যে ইনকাম, সালমানের মতো জলদস্যুর মতো যে চলাফেরা, কোটিপতির মতো চলাফেরা, তো এই টাকা পয়সাগুলো আসে কেমনে রে ভাই? হ্যাঁ যে কেউ রে একজনকার প্রশ্ন তো থাকতেই পারে, সেটা আমার প্রশ্ন না, পুরো জাতির প্রশ্ন। এ আবার স্টুডেন্টদেরকে নিয়ে খোসা কিন্তু দিয়েছিল, আপনারা কি স্মরণ আছে? আপনাদের মনে স্মরণ নাই? স্টুডেন্টদেরকে নিয়ে সুন্দর একটা খোসা মারছিল, বলে সুখে থাকতে ভূতে গিলায়, মানে এই ধরনের একটা খোসা মারছে তিনি, স্ক্রিনে দেখতে পারতেছেন, মানে তার সাহস দেখছেন। আর ইনি কোন পর্যায়ে চলাফেরা করছে জানেন? ওই যে জানেন তো মন্ত্রীদের বাসায় গিয়েছিল সব সময়, তারপরে আর কি টাকা পয়সা অটোমেটিক আপনারা তো জানেন। শুধু একটা বিষয় না রে ভাই, একটা বিষয় না, ভাবার বিষয় আছে। এই নায়িকাটাকে নিয়ে আমি সবসময় দেখি জিম, সবসময় জিম করে, চেহারা ফিট করে, মাগার তার কাজের কোনো ফিটনেস নাই, কাজের কোনোভাবে তার যোগ্য নাই সে কাজ আমাদের। হ্যাঁ তারপরে এই যে বড় বৌদি সহ পুরা অস্থির। বড় বৌদি যে কোনো প্রোগ্রামে গিয়েছিল হয়তো একসাথে দেখা সাক্ষাৎ হয়েছে, ছবিগুলো উঠছে, কিন্তু বড় বৌদির যে ফিটনেস আর মনে করেন এই যে শিলার ফিটনেস কিন্তু সেম হয়ে গেছে। কেননা বড় বৌদি না হয় ফিটনেস দেখলাম, তার সে একটা কি ছেলের মা, তার এরকম ফিটনেস হতেই পারে, কিন্তু সে কিসের মা না, রাতের অন্ধকারে যে খাওয়া দাওয়া একটু বেশি হয় সেগুলোর কারণে শরীরে চর্বি জমে গেছে। কথাটা খারাপ শোনা গেলেও বাস্তব এটা হতে পারে ভাই, না হলে যে কাউরে সন্দেহর। এই যে এখানে যদি একটু পড়াইয়া আপনাদেরকে শোনাই, ঢাকাই সিনেমা বহুল আলোচিত চিত্রনায়িকা শিরিন শিলা দীর্ঘ কেরিয়ারে কাজ দিয়ে আলোচনায় না আসলেও ব্যক্তিগত জীবন নিয়ে নানান কর্মকাণ্ডে ব্যাপক সমালোচিত এই চিত্রনায়িকা। কখনো যুবলীগ নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক। কিরে ভাই, আমি যা বলছি সেম তো ওইদিকে যাচ্ছে, ঘটনা কি, রহস্য কি ভাই, রহস্য কি? আমি যেটাই বলছি ভাই, রাতে তাই তো কই, এত রাতে মায়া যায় কই, মাঝে মাঝে সবখানে দেখা যায়। হ্যাঁ ভাই, সেই খুনি হাসিনার দল, সেই আওয়ামী লীগ লীগের যুবলীগ, ছাত্রলীগ, এগুলোর বাসায় যাওয়া আসা একটু ঘন করছিল, আর মন্ত্রীদের বাসায় তো স্পেশালি ভাবে। তো এই যে এগুলো সার্ভিস দেওয়ার কারণে আজকে কিন্তু আমি আর পরে শুনলাম, মানে আমি চাই না আপনাদেরকে বলি, আজকে শুধু এই সার্ভিস দেওয়ার কারণে, বিশ্বাস করেন, শুধু এই সার্ভিস দেওয়ার কারণে আজকে শিরিন শিলা এইরকম করে রাজার হালে লাইফ কাটাচ্ছে। কেননা সিনেমা করে কয় টাকা বাইরে ভাই, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ লাখ ধরলাম, এর উপরে না। এই ধরনের আর্টিস্টকে পঞ্চাশ হাজার থেকে এক লাখের উপরে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর এরা সিনেমা পায় কিভাবে জানেন ভাই? ওই যে রাতের আধারে যে মন্ত্রীদের বাসায় যায়, শুধু মন্ত্রীদের সুপারিশে এগুলো পায়। আমাদের বাংলাদেশে এমন কোনো জায়গা নাই, এমন কোনো খানে নাই রাজনীতি ঢুকায় নাই এই আওয়ামী লীগ দলটা, এমন কোনো সেক্টরে নাই রাজনীতি ঢুকায়নি। তো এর কারণে কিন্তু শুধু এই কদু মধুদের মানে যাতায়াত শুধু ওই জায়গাগুলোর থাকার কারণে আজকে কিন্তু ভালো ভালো আর্টিস্ট, ভালো ভালো শিল্পীরা বঞ্চিত হয়েছে শুধু এইগুলোর কদু মধুর কারণে। তবে আরেকটা কথা বলি, আজকে শাকিব খানকে নিয়ে মানে অনেকেই মনে করেন ভাইরাল হওয়ার জন্য বলেন আর কি যাই বলেন না কেন, অনেকে অনেক ধরনের ভাবে কথাবার্তা বলতে চায় এবং বলে সামনে এসে ভেবে চিন্তে বলে না। তাদের কি এই যে বোনটা বলতেছে shakib khan শুধু আমার, কেন রে বোন, তোর বাসায় কি মা বোন ভাই বোন নাই, সরি তোর ইয়া স্বামী নাই, তুই shakib khan রে শুধু বলতেছিস shakib khan শুধু আমার? shakib khan তো আছে, সে আপনার হবে কেমনে? shakib খানের তো দুইটা স্ত্রী আছে, বৈধ স্ত্রী আছে, সে ছেলে আছে সেই ঘরে ঘরে। তো আপনি হুট করে এসে বলতেছেন shakib khan শুধু আমার, এটা তো কারণ পাবলিক জানে আপনি ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছেন। তো এইগুলো কাজকর্ম কেন করেন, প্রশ্নবিদ্ধ কাজকর্ম কেন করেন? shakib খানের মান সম্মান নিয়ে আপনারা টানাটানি খেলেন, এই যে খেলার অধিকারটা আপনাদের কে দিয়েছে ভাইয়া? আপনারা এই ধরনের মানে কথাবার্তাগুলো উদ্ভট কথাবার্তা এসে সোশ্যাল মিডিয়ার মধ্যে বলেন, আপনাদের শরম লজ্জা একটুকু করেন না। আর একটা কথা বলি ভাই, বড় বৌদির অবস্থা নিয়ে কিছু কথাবার্তা না বললেই না। হ্যাঁ, বড় বৌদি কিন্তু প্রোফাইল পিকটা নিয়ে একটা প্রশ্নবিদ্ধ হয়েছিল, সেটা হলো সে শেখ হাসিনার সাথে, স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী আমাদের শেখ হাসিনার সাথে তার প্রোফাইল পিক ছিল। হ্যাঁ, সেও কিন্তু এমপি হওয়ার, এমএলএ হওয়ার জন্য খুব দৌড়ঝাঁপ খুব করছিল। তাকে মানে আমি আর কি বলবো, ফেরদৌস সাহেব, আমাদের যে রিয়াজ সাহেব, তাদের সাথে ঘনিষ্ঠ তার একটা সম্পর্ক ছিল। একেবারে যে ধোয়া তুলসী পাতা সেটা আমি বলতেছি না। হ্যাঁ, বড় বৌদি ওখান থেকে শোধরাই নিছে, যখন আন্দোলন শুরু হয়েছে তখনই কিন্তু প্রোফাইল পিক চেঞ্জ করছে এবং তার যে পোস্ট ছাত্রদের পক্ষে করে নাই তেমন না, পক্ষে করছে। উনি যে একেবারে অন্য অন্য আর্টিস্টদের মতো হাত বুকে বেঁধে একবারে এরকম করে স্ট্রং হয়েছিল। আর বাংলাদেশে অনেক অনেক আর্টিস্ট আছে, ভালো ভালো আর্টিস্ট, তারা বুকে হাত বেঁধেছিল, তারা এই সময় কথা বলে নাই, আপনারা ভালো করেই জানেন। বুবলির চেয়ে আপনার মনে করেন যে আমাদের ঢালিউড কুইং গেছে অনেক বড় বড় আর্টিস্টরা হাতে বুক বেঁধেছিল, শুধু বড় আর্টিস্টদের মধ্যে মেগাস্টার shakib khan তিনি শুধু কথা বলছিল, তাছাড়া কোনো আর্টিস্ট কথা বলছিল না এই ছাত্রদের পক্ষে। তবে একটা কথা বলি ভাই, মোশাররফ করিম যেমন সুপারস্টার, নিগেল সুপারস্টার, সিয়াম আহমেদ আপনারা জানেন উনিও একজন নিগেল সুপারস্টার, তো এগুলো কিন্তু ছাত্রদের পক্ষে ছিল, তাদেরকে ভালো তারা ভালো, আর যারা কালো তাদেরকে কালো বলতেই হবে। আর শিরিন শিলা এ ছিল ওই যে যুবলীগ, ছাত্রলীগ, এমপি মন্ত্রীদের বাসায় সার্ভিস করতো, তো তারা তো মনে করেন পক্ষে যাবে, তারা তো এগুলো হলে তার এই যে এখন যেমন সার্ভিস সব বন্ধ হয়ে গেছে, সার্ভিস দিতে পারবে না। কথাটা শুনলে খারাপ শোনা যায়, কিন্তু মাগার রাইট এটাই।
তো একটা কথা বলি ভাই, হয়েছে অনেক কিছু হয়েছে, ভিডিওটা সংক্ষিপ্ত করে দিলাম, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কোনো সময় বলি না ফেসবুক পেজটা রিস্ক একবারে ডাউন ভাই, একবারে ডাউন। আপনারা কি করবেন আমি জানি না, যারা দেখতেছেন, যাদের সামনে যাইতেছে ভাই আমার ফেসবুক পেজটা একবারে ডাউন, আপনারা কি করবেন, আপনারা ডিসিশন নেন, আমার ফেসবুক পেজটার রিস্কটা বাড়াতে হবে, ঠিক আছে? আর হ্যাঁ, বলে যাবেন না, যার ধর্ম আগে তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ দেখা হবে প্রতিনিয়ত যদি বেঁচে থাকি।